বরপেটা জেলার নৌকা বাইচ খেলা কালকার বাকি রয়ে যাওয়া খেলা কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা এখন আরম্ভ হইতে আছে। আপনারা দেখতে আছেন কালকা কিন্তু প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছিল না, সেই প্রথম রাউন্ডের খেলা কিন্তু এখন আরম্ভ হইতে আছে। এখন কিন্তু আসতে আছে খাড়া নৌকার বাইচ। তো খাড়া নৌকার বাইচ কিন্তু আমরা আগে কোনো সময় দেখছিলাম না, তো আজকে আমরা দেখতে পারবো নিরালার এই নৌকা বাইচ খেলায়। বরপেটা জেলার নিরালার এই বিশাল বড় নৌকা বাইচ খেলার হাজার হাজার দর্শকের মধ্যে কিন্তু আরম্ভ হইতে আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখন কিন্তু আসতে আছে, আপনারা দেখতে পারবেন অল্প সময় পরেই খাড়া নৌকার বাইচ। তো আমরা কিন্তু অপেক্ষা করতে আছি কখন জানি খাড়া নৌকার বাইচ আসে। তো আমরা কিন্তু অপেক্ষা করতে আছি, দেখি প্রিয় দর্শক বন্ধুরা খাড়া নৌকার বাইচ আজকে দেখতে কেমন দেখা যায়। তো আসতে আছে, কোনটা আসে, তো আসতে আছে, দেখা যায় দুইটা নৌকায় কিন্তু আপনারা দেখতে আছেন সমান সমান আসতে আছে। এখন কিন্তু জোড়া তীব্র গতিতে অনেক সুন্দর লাগতে আছে। প্রিয় দর্শক বন্ধুরা, দুইটা নৌকায় কিন্তু দেখেন তীব্র গতিতে তীব্র গতিতে আসতে আছে। বাঘের সিংহ লড়াই যেন একদম হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। দুইটা নদীর দুইটা নৌকায় কিন্তু দেখা যায় কোনটা বিজয় হয়। দুইটা নৌকায় কিন্তু অবশেষে সমান সমান হইল। নওশাদ আলী মামা ভাগিনা একটা নৌকার নাম আর একটা নৌকার নাম কিন্তু আমি চিনতে পারলাম না। অনেক সুন্দর কিন্তু লাগলো খাড়া নৌকার বাইচ, অনেক সুন্দর লাগলো। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আগে কখনো খাড়া নৌকার বাইচ দেখছিলাম না, তাই কিন্তু আজকে আমরা দেখলাম খাড়া নৌকার বাইচ। নওশাদ আলী মামা ভাগিনা এই নৌকাটাই কিন্তু বিজয় হইল প্রথম রাউন্ডে এই দুটো নৌকার মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, খাড়া নৌকা যেটা হারলো সেটার নাম হচ্ছিল গাদ্দার। তো এই গাদ্দার নৌকাটা কিন্তু হারে গেল, আপনারা দেখলেন। এখন কিন্তু এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডের খেলা হবো, দেখি কে বিজয় হয়। প্রিয় দর্শক বন্ধুরা, খাড়া নৌকার বাইচ এবার আসতে আছে, কিন্তু তারা দিক পরিবর্তন করে দেখা যায় কোনটা বিজয় হয়। আপনারা দেখতে আছেন দুইটা নৌকায় কিন্তু তারা দিক পরিবর্তন করে আসতে আছে, কে বিজয় হয় বলা যাইতে আছে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু দিক পরিবর্তন করে আইতে আছে। তো উত্তর দিকের নৌকাটা কিন্তু তারা দুইটা রাউন্ডে বিজয় হয়ে যাবে অবশেষে। নওশাদ আলী মামা ভাগিনা নৌকা, নওশাদ আলী মামা ভাগিনা নৌকা কিন্তু তারা অবশেষে বিজয় হলো দুইটা রাউন্ডেই। তারা কিন্তু দুইটা রাউন্ডে বিজয় হয়ে গেল। দেখলেন প্রিয় দর্শক বন্ধুরা, খাড়া নৌকার বাইসের কিন্তু আমরা দেখলাম এই দুইটা নৌকায় তারা যোগদান করছিল। দুইটা নৌকার ভিতরে তারা তাদের কিন্তু খেলা ইতিমধ্যে শেষ। এবার কিন্তু প্রথম পুরস্কার কিন্তু নওশাদ আলী মামা ভাগিনা যে নৌকাটা, সেই নৌকাটাই কিন্তু তারা নিয়ে যাব। তো আজকের খাড়া নৌকার যে বাইচ ছিল সেই বাইচ কিন্তু শেষ। প্রিয় দর্শক বন্ধুরা, বহানো আসতে আছে দুইটা নৌকা, দেখা যায় কোনটা আসে কোনটা বিজয় হয়। প্রিয় দর্শক বন্ধুরা, এ গ্রুপের নৌকার প্রথম জোড়া আজকের নৌকা আসতে আছে, দেখা যায় কোনটা বিজয় হয়। প্রিয় দর্শক বন্ধুরা, দুইটা নৌকায় কিন্তু সমান সমান গতিতে আসতে আছে, অবশেষে দেখা যায় কোনটা বিজয় হয়।
প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু নদীর দক্ষিণ পাড়ের নৌকাটা কিন্তু বিজয় হয়ে গেল। রাইজের জয়জননী আর মিলিজুলি এক্সপ্রেসের মধ্যে কিন্তু রাইজের জয়জননী নৌকাটা কিন্তু তারা প্রথম রাউন্ডে বিজয়ী করলো, আপনারা দেখলেন। প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে মিলিজুলি এক্সপ্রেস ভার্সেস রাইজর জয়জননী। মিলিজুলি এক্সপ্রেস ভার্সেস রাইজর জয়জননী, এই দুইটা নৌকার মধ্যে দেখা যাক কোনটা বিজয় হয়, মিলিজুলি এক্সপ্রেস নাকি রাইজর জয়জননী। এই দুইটা নৌকার মধ্যে কিন্তু তীব্র গতিতে খেলা চলতে আছে, আমরা দেখতে আছি। এবার কে বিজয় হয় বলা যাইতেছে না, দুইটা নৌকা কিন্তু সমান সমান গতিতে আসতে আছে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে কোনটা বিজয় হয়, মিলিজুলি এক্সপ্রেস ভার্সেস জয়জননী। মিলিজুলি এক্সপ্রেস কিন্তু দক্ষিণ দিক দিয়ে, মিলিজুলি এক্সপ্রেস ভার্সেস রাইজর জয়জননী নৌকার মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, মিলিজুলি এক্সপ্রেস আর রাইজর জয়জননী নৌকার মধ্যে কিন্তু আমরা দেখলাম, প্রিয় দর্শক বন্ধুরা, রাইজর জয়জননী নৌকায়, আমার মনে হয় রাইজের জয়জননী নৌকায় কিন্তু তারা বিজয়ী সাব্যস্ত করলো। প্রিয় দর্শক বন্ধুরা, কি হয় কমিটির উপরে সিদ্ধান্ত, কমিটির থেকে কি সিদ্ধান্ত দেয় তারপরে আপনাদেরকে বলতেছি। প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু রাইজের জয়জননী নৌকা তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো। প্রিয় দর্শক বন্ধুরা, রাইজের জয়জননী নৌকায় কিন্তু তারা দুইটা রাউন্ডে বিজয়ী হয়ে সেমিফাইনালে প্রবেশ করলো। প্রিয় দর্শক বন্ধুরা, নিউ আবিষ্কার ভার্সেস রাইজের চখুরমণি, নিউ আবিষ্কার ভার্সেস রাইজের চখুরমণি, এই দুটো নৌকার মধ্যে খেলা ছিল। তো রাইজের চখুরমণি নৌকাটা কিন্তু বিজয় হলো। নিউ আবিষ্কার নৌকা যারা ছিল সেটা কিন্তু তারা টানা বাদ দিয়ে দিছিল, অবশেষে কিন্তু তারা পরাজয়ের মুখ দেখলো। নিউ আবিষ্কার ভার্সেস রাইজর চখুরমণি, এই দুটো নৌকার মধ্যে কিন্তু রাইজর চখুরমণি নৌকাটায় তারা বিজয়ী হইল। নিউ আবিষ্কার আর রাইজের চখুরমণি এই দুটো নৌকার মধ্যে যাওয়া কালকে এক রাউন্ড হয়েছিল, তো আজকে এক রাউন্ড হইলো। তো এই এক দুই রাউন্ডে কিন্তু রাইজের চখুরমণি নৌকাটায় তারা বিজয় সাব্যস্ত করলো, তারা কিন্তু সেমিফাইনাল খেলার জন্য প্রস্তুত। যাওয়া কালকে আলামিন ভার্সেস আলিবাবা নৌকার মধ্যে একটা রাউন্ডের খেলা হয়ে গেছিল, সেই রাউন্ডে কিন্তু আলিবাবা নৌকায় বিজয় হয়েছিল। তো আজকে দেখা যাক এই দুটো নৌকার মধ্যে কিন্তু দিক পরিবর্তন করে খেলা শুরু হয়ে গেছে। তো কেরা বিজয় হয় বলা যাইতেছে না, আলিবাবা নাকি আলামিন। আলামিন আছে দক্ষিণ দিক দিয়া, আলিবাবা আছে উত্তর দিক দিয়া। দুটা নৌকায় কিন্তু সমান সমান গতিতে আসতে আছে। আপনারা দেখতে আছেন আলিবাবা ভার্সেস আলামিন নৌকার মধ্যে তীব্র গতিতে খেলা চলতে আছে। যেমন বাঘের সিংহর লড়াই তেমন করে কিন্তু আজকে আলিবাবা ভার্সেস আলামিন নৌকার মধ্যে খেলা শুরু হইলো। তো অবশ্যই কিন্তু আলিবাবা নৌকায় দুইটা রাউন্ডে বিজয় হলো, তারা কিন্তু সেমিফাইনাল খেলার জন্য প্রস্তুত। আলিবাবা ভার্সেস আলামিন নৌকার মধ্যে অসাধারণ একটি খেলা দেখলাম আমরা, কিন্তু দেখলাম অসাধারণ একটি খেলা। আলিবাবা নৌকায় কিন্তু তারা দুইটা রাউন্ডে বিজয় হয়ে সেমিফাইনাল খেলার জন্য প্রস্তুত। প্রিয় দর্শক বন্ধুরা, এখন কিন্তু সেমিফাইনাল খেলা আরম্ভ হইতে আছে। তো এখন সেমিফাইনাল খেলা হবো আলিবাবা ভার্সেস রাইজর চখুরমণি, এই দুইটা নৌকার মধ্যে। উত্তর পাড়ের নৌকা ভার্সেস দক্ষিণ পাড়ের নৌকা, এই দুইটা নৌকার মধ্যে এখন খেলা চলতে আছে।
ছয়টা নৌকার মধ্যে খেলা ছিল। এই ছয়টা নৌকার মধ্যে এখন রয়েছে তিনটা নৌকা। একটা কিন্তু ফাইনালে প্রবেশ করছে, রাইজের জয় জননী। এই নৌকাটা কিন্তু ফাইনালে প্রবেশ করছে। এখন আসতে আছে রাইজের চোখের মণি ভার্সেস আলিবাবা। আলিবাবা আছে দক্ষিণ দিক দিয়া, রাইজের চোখের মণি আছে উত্তর দিক দিয়া। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই দুইটা নৌকার মধ্যে কোনটা বিজয় হয়, রাইজের চোখের মণি নাকি আলিবাবা? দেখা যায় কোনটা বিজয় হয়। রাইজের চোখের মণি ভার্সেস আলিবাবা নৌকার মধ্যে তীব্র গতিতে খেলা চলতে আছে। দেখা যায় কোনটা বিজয় হয়। দুটা নৌকায় কিন্তু সমান সমান গতিতে আসতে আছে। আলিবাবা কিন্তু দৌড়াইছে প্রিয় দর্শক বন্ধুরা, রাইজের চোখের মণি উত্তর দিক দিয়া, আলিবাবা দক্ষিণ দিক দিয়া, আলিবাবা দক্ষিণ দিক দিয়া, রাইজের চোখের মণি উত্তর দিক দিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আলিবাবা নৌকায় কিন্তু তারা কিন্তু আইসা পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশেষে কিন্তু আলিবাবা নৌকায় তারা কিন্তু প্রথম রাউন্ডে বিজয়ী হইল। রাইজর চকুরমণি নৌকায় তারা কিন্তু ফাউল করে ফেলা দিছে, আপনারা দেখতে পারতেছেন ঝান্ডারা কিন্তু তারা ফাউল করছে। অবশ্যই কিন্তু আলিবাবা নৌকায় তারা প্রথম রাউন্ডে বিজয় হলো। দেখি আর একটা রাউন্ড কুমুরির তরফে থেকে দেওয়া হয় কিনা। তো আপনারা দেখলেন নিরালা চরের, বরপেটা জিলার নিরালা চরের অনেক আকর্ষণীয় খেলা নৌকা বাইচ খেলা। এই নৌকা বাইচ খেলা কিন্তু আমরা দেখতে আছি হাজার হাজার দর্শকের মধ্যে। আপনারা কিন্তু নদীর এপার ওপার কিন্তু হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন। আলী ভার্সেস রাইজের চোখের মণি, এই দুটো নৌকার মধ্যে দ্বিতীয় রাউন্ডের খেলা। এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে, এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে। দুইটা নৌকায় অসাধারণ গতিতে আসতে আছে। দেখা যায় কোনটা বিজয় হয়, আলী বাবা নাকি রাইজের চোখের মণি, আলী বাবা নাকি রাইজের চোখের মণি। আলী বাবা কিন্তু প্রথম রাউন্ডে বিজয়ী হয়েছে। এবার দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে কি হয়, রাইজের চোখের মণি নাকি আলী বাবা? অসাধারণ গতিতে কিন্তু দুইটা নৌকায় আসতে আছে। অবশেষে কিন্তু আলী বাবা নৌকায় তীব্র গতিতে তারা কিন্তু বিজয়ী সাব্যস্ত করলো। প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু রাইজের চোখমণি নৌকাকে দুইটা রাউন্ডে পরাস্ত করে আলিবাবা নৌকা কিন্তু তারা ফাইনাল খেলার জন্য প্রস্তুত হয়ে গেল। অসাধারণ একটি আমরা খেলা দেখলাম প্রিয় দর্শক বন্ধুরা। এখন কিন্তু আমরা ফাইনাল খেলা দেখবো। এখন কিন্তু ফাইনাল খেলা হবো রাইজের জয় জননী ভার্সেস আলিবাবা নৌকার মধ্যে। তো অনেক একটি আকর্ষণীয় খেলা আমরা দেখতে পারবো। তো আপনারা সাথে থাকেন এবং ফাইনাল খেলাটা আপনারা দেখেন। প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে ফাইনাল খেলা কিন্তু শুরু হয়ে গেছে গা। রাত করে কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখতেছেন আলী বাবা উত্তর দিক দিয়ে, আলী বাবা কিন্তু উত্তর দিক দিকে প্রিয় দর্শক বন্ধুরা, রাইজের জয় জননী দক্ষিণ দিক দিকে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু আলী বাবা প্রথম পুরস্কার তারা বিজয় হওয়ার লিগা সক্ষম কিন্তু হয়ে গেল গা। দেখেন তারা কিন্তু গন্তব্যস্থানে পৌঁছে গেল। রাইজের জয় জননী কিন্তু তারা সেকেন্ড প্রাইজটা নেওয়ার জন্য সক্ষম হলো। আলী বাবা কিন্তু প্রায় এক নৌকা কিন্তু হারাই দিল রাইজের জয়জননী নৌকাকে। অবশ্যই কিন্তু আলী বাবা নৌকায় 70,000 টাকা প্রথম পুরস্কার বিজয়ী হলো এবং রাইজের জয় জননী 50,000 টাকা সেকেন্ড প্রাইজ বিজয় হওয়ার নিয়ে সক্ষম হলো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের খেলা এতটুকু ছিল। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপনাদের নৌকা বাইচ খেলা আমি দেখায় থাকবো। আগন্তুক দিনে অনেক করে নৌকা বাইচ খেলা আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, রাত করে কিন্তু খেলা আজকে শেষ হলো। এই নিরালা চরের খেলা অনেক আকর্ষণীয় একটা খেলা ছিল, তো আমরা দেখলাম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার পেজটা আপনারা ফলো করে আমার সাথে থাকবেন।